দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা চল্লিশা ইউনিয়নের দরিজিগি গ্রামের আনিস ভাইয়ের পুকুর পাড়ে। আনিস ভাই ওনার এই 25 শতক পুকুরে উনি 200 মণ শিং উৎপাদন করে ফেলেছেন, যার তথ্য পাওয়ার পর আমি ছুটে এসেছি আপনাদের উদ্দেশ্যে প্রতিবেদন তৈরি করার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে আমি ইতিমধ্যে বহু অধিক ঘনত্ব শিং চাষের প্রতিবেদন দিয়েছি। আজকের প্রতিবেদনটি আরো একটি চমক হতে যাচ্ছে। অনলি 25 শতক পুকুর, এই 25 শতক পুকুরে উনি 200 মণ শিং উৎপাদন করেছেন। চলুন সফল চাষি আনিস ভাইয়ের সাথে আমরা আজকের পুকুরের তথ্যপাত্র আমি আপনাদের জানাবো। আসুন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান তো খুব ব্যস্ত,
ব্যস্ত তো স্বাভাবিক।
তো আপনার তো মাছ বাছাই প্রায় শেষ পর্যায়ে, এখন গাড়ির অপেক্ষায় আছেন, অর্থাৎ ব্যাপারে আসলে মাপ শুরু হবে।
হ্যাঁ, মাছ বাছাই। জি জি।
শুরুতে আপনার কাছে জানতে চাইবো, আপনি এই মাছ চাষটার পাশাপাশি আর কি করছেন?
মূলত মুরগির ফার্ম, গরুর ফার্ম আর হলো মাছ চাষ।
আচ্ছা, আপনার কি অন্য কোনো পেশা রয়েছে আরো?
আছে দলিল লেখক, নেত্রকোনা সদর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক।
অর্থাৎ সদর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক।
জি, এটা হলো আমার পার্ট টাইম জব।
ও, এটা হচ্ছে আপনার পার্ট টাইম জব।
জি,
অর্থাৎ মৎস্য চাষ, পোলট্রি ফার্ম, গরুর ফার্ম এবং দলিল লেখক।
চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি।
তো খুব ভালো লাগলো। আপনার এই পুকুরটা কত শতক?
25 শতক,
25 শতক। পুকুরটা গভীরতা কতটুকু?
6 ফিট,
6 ফিট। আচ্ছা, আপনার এই 25 শতক পুকুরে আপনি কত মণ উৎপাদনের আশা করছেন?
200 মণ।
200 মণ। আপনার কি আরো পুকুর রয়েছে?
আরেকটা আছে ওই পাশে,
ওইটা কত শতক পুকুরটা?
এটা 8 শতক।
8 শতক।
জি,
ওই 8 শতকে আপনার কি পরিমাণে মাছ উৎপাদন হয়েছে?
মেবি 50-60 মণ হবে।
50-60 মণ হতে পারে। ওই মাছটা বয়স কতদিন হয়েছে?
একই সেম মাছ।
একই সাইজ। তো চলুন আমরা ওই মাছটিকে দেখবো।
ওকে, চলো।
চলুন।
দর্শক, এই হচ্ছে অধিক ঘনত্ব চাষের স্বাদ, যেখানে এই শিং মাছটা কিন্তু নিশাচর মাছ, ওরা দিনের বেলা খাবার খেতে চায় না, ভয় পায়। অধিক ঘনত্ব চাষ থাকার কারণেই আপনার যে দিনের বেলা মাছটা এইভাবে ভেসে উঠেছে। তো আনিস ভাই,
জি,
আপনার এই পুকুরটা কত শতক বললেন?
8 শতক।
8 শতক। আপনার এই 8 শতকে কি আপনি রেণু দিয়েছিলেন নাকি পোনা দিয়েছিলেন? এখানে রেণু থেকে চাষ।
এনে রেণু থেকে চাষ।
তো এখানে কয় মণ উৎপাদন হয়েছে আশা করছেন?
আশা করতেছি 50 থেকে 60 মণ।
50 থেকে 60 মণ হবে। মাছটা কয়টা কেজি আসছে ওটা?
এটা মেবি
12টা কেজি আসতে পারে।
12টা কেজি আসতে পারে।
আপনার ওই পুকুরটা শেষ করার পর এটা ধরবেন।
জি, ওটা পরে দিয়ে ওটা
আচ্ছা আনিস ভাই, আপনার এই পুকুরটাতে আপনি চাষের বয়স কতদিন টোটাল?
1 বছর।
1 বছর। দুইটা পুকুর মিলিয়ে আপনি কত কেজি রেণু দিয়েছিলেন?
4 কেজি।
4 কেজি। আপনার 4 কেজি রেণু থেকে কি পরিমাণে মাছ উৎপাদন হয়েছে আপনার পোনা?
এটা তো বলা যায় না, মেবি 4 লাখ, 4 লক্ষ হতে পারে।
4 লক্ষ হতে পারে। তাহলে 4 লক্ষ মাছ তো এখন আপনার পুকুরে নেই,
না না, এটা এখন নেই।
বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে,
বন্যায় অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে,
অর্থাৎ ভারী বর্ষণে।
ভারী বর্ষণে পাড় ডুবায় চলে গেছে।
আপনাদের অঞ্চলে তো বন্যায় প্লাবিত হয় না, তাও অর্থাৎ অতিবৃষ্টিতে পার বুড়িয়ে মাছ চলে যায়, চলে যাওয়ার পরে এগুলো রয়ে গেছে আপনার।
না না না, পাড় ডুবায় চলে গেছে। জি জি, এইগুলা পরবর্তীতে যেগুলা রয়েছে ওইগুলাই।
আপনি এর আগে কটা বেচ করেছেন?
একটা,
অর্থাৎ এটা দ্বিতীয় বেচ।
এটা দ্বিতীয় বেশ,
গত বেচে আপনার কত টাকা লাভ হয়েছিল?
8 লক্ষ টাকার মতো।
গত বেচে আপনার 8 লক্ষ টাকা লাভ।
জি, প্রথম বেশ, এই দুই পুকুর মিলে 8 লক্ষ টাকা।
এই পুকুরে দুই পুকুরে মিলে 8 লক্ষ টাকা লাভ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগলো। কিন্তু এই অধিক ঘনত্ব চাষে যে এত লাভবান আপনারা হচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশের অন্যান্য জেলায় যারা চাষ করছেন শিং মাছ, তারা কিন্তু বিশ্বাস করতে পারছে না।
তারা যদি বিশ্বাস না করে তাহলে আমাদের এলাকায় আসুক, আইসা দেখে যায় যে আমরা কি করি, ঠিক আছে, কিভাবে চাষ করি।
অর্থাৎ আপনারা যে চাষটা করছেন, এই চাষটাই বাংলাদেশে কোথাও নাই। কারণ 25 শতকে 250 200 মন, 25 শতকে 250 মন, 20 শতকে 200 মন, 25 শতকে 300 মন, এটা তো আপনার অকল্পনীয় ফলাফল। এই অকল্পনীয় ফলাফল বাংলাদেশের কোথাও কেউ উৎপাদন করতে পারছে না। আনিস ভাই, আপনার এই পুকুরে গভীরতা কতটুকু বললেন?
জি, 6 ফিট।
6 ফিট। কিন্তু আপনার পুকুরের পানির রংটা কিন্তু অত্যন্ত চমৎকার।
জি,
এত সুন্দর আপনি পানির পুকুরটা, পানির রংটা কিভাবে রাখলেন?
সাধারণত সাবমার্সিবল আপনার আয়রন মুক্ত যে পানিটা, ওইটাই আমি ব্যবহার করি।
অর্থাৎ একেবারে গভীর নলকূপের পানি যেটা।
গভীর নলকূপ যেটা, যে ওইটা ব্যবহার করি।
আপনার এই চাষটা করতে গিয়ে গত বছর আপনি 8 লক্ষ টাকা লাভ পেয়েছেন, এই বছর আপনার কত টাকা লাভ আসতে পারে?
আশা করতেছি 15 লক্ষ টাকা
15 লক্ষ টাকা লাভ আসতে পারে।
আশা করতেছি।
আপনার এই অধিক ঘনত্ব চাষটার পেছনে সবচেয়ে বেশি অবদানটা কার?
তো আমার ছোট ভাই আছে রুহুল আমিন, আমার পাশের বাড়ি,
অর্থাৎ ওই যে 4.5 শতকে 82 মণ উৎপাদনের যে রেকর্ড করেছিল রুহুল আমিন ভাই, উনি আপনার পেছনে আপনাকে সহযোগিতা করেছেন।
রেকর্ড করছে রুহুল আমিন। হ্যাঁ, সহযোগিতা করছে। তারপরে সোনরার ইসলাম ভাই, এরপরে রুবেল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রুবেল ভাই তো ওনার 20 শতকে সম্ভবত 300 মণ, 25 শতকে, 25 শতকে, 25 শতকে 300 মণ, 300 প্লাস।
300 2500 300 প্লাস হয়েছে, 300 প্লাস।
আর ইসলাম ভাইয়ের তো অনেকগুলো পুকুর,
ইসলাম ভাই তো অনেকগুলা পুকুর,
তারাই আপনাকে বিভিন্নভাবে সহযোগিতা পরামর্শ দিয়ে উৎসাহিত করেছে।
পরামর্শ উৎসাহিত করেছে।
আপনার এই পোলট্রি এবং গরুর ফার্ম দুইটার পাশাপাশি এই পুকুরটাকে আপনি রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আপনার কি কোনো রকম সমস্যার মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
সমস্যার মুখোমুখি তো যেহেতু এটা আমার পার্ট টাইম, আমি তো সাধারণত সাব রেজিস্ট্রি বেশি কাজ করি, দলিল লেখক যেহেতু, আর এটা হলো আমি পার্ট টাইম কাজ করি। পার্ট টাইম আরেকজন লোক আছে, তাদের নিয়ে পার্ট টাইমে কাজ করি। এর মধ্যে আমার স্ত্রীর
আপনার স্ত্রীরও অবদান রয়েছে।
অবদানই অনেক বেশি অবদান আছে।
হ্যাঁ, আপনার স্ত্রী তো অনেকভাবে সহযোগিতা আপনাকে করে,
অনেকভাবে সাপোর্ট করে,
বিশেষ করে তো আপনার পোলট্রি এবং গরুর ফার্ম, এই মাছের খামার আপনার বাড়ির আঙিনায় যেহেতু এটা, উনি আপনার ছেলেও তো
এই সাপোর্ট করতে সহজ হয়। আমার বড় ছেলেও এটা আমাদের সাপোর্ট করে, সহযোগিতা করে।
আপনাকে বেশ সহযোগিতা করে। তো আনিস ভাই, খুব ভালো লাগলো আপনার পুরো পরিপাটিটা দেখে আমার ভালো লাগলো। চতুর্পাশে নেটিং করা, উপরে নেটিং করা, এছাড়া আপনার এই পুকুরটা চমৎকার নেটিং করা, বাড়ির আঙিনায় একটা ফল ফলাদি গাছ প্রচুর, এখানে গরুর ফার্ম, এখানে পোলট্রি ফার্ম, এটা একটা অসাধারণ একটা।
চেষ্টা করতেছি যে আরো সুন্দর করার লাগে, সুন্দর করা যায় যেভাবে।
দর্শক, একটা মানুষের পরিবেশটা কিরকম, তার পারিপার্শ্বিকতা কিরকম, এটা নির্ভর করে তার রুচির উপরে। একটা মানুষ কতটুকু রুচিশীল হলে তার পরিবেশটাকে গুছিয়ে সুন্দর করে রাখতে পারে, সেটা তার বাড়িতে প্রবেশ করলে বোঝা যায়। আনিস ভাই মূলত একজন দলিল লেখক, উনি ওইখানে প্রচুর সময় দিতে হয় ওনাকে, আর পাশাপাশি উনি মাছটাও উৎপাদন করেছেন। ওনার একটা পোলট্রি ফার্ম রয়েছে, একটা গরুর ফার্ম রয়েছে, তো এবং বাড়িতে বেশ বাগান রয়েছে অনেক, যেগুলো প্রচুর পরিমাণে ফল ফলাদি গাছ রয়েছে এখানে। সব মিলিয়ে উনি ওনার স্ত্রী এবং ওনার বড় ছেলে ব্যাপকভাবে সহযোগিতা করেন। যদি আপনাকে কেউ না কেউ সাপোর্ট করে, তাহলে আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো আপনার জন্য সহজ হবে। যেমন আনিস ভাইকে সহযোগিতা করেছে রুহুল ভাই, সহযোগিতা করেছে ইসলাম ভাই, রুবেল ভাই, আওলাদ ভাই, এরা প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করে। আনিস ভাই, আপনার এই মাছটা কত করে বিক্রি করছেন?
জি, 12,200 টাকা মন
12,200 টাকা মন। আপনি কি গ্রেড পাওয়ার সম্ভাবনা আছে?
আশা করতেছি।
কয়টা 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 12,200?
আমি 15টা বিক্রি করছিল 12,200, কিন্তু স্বাভাবিক একটু মাপ দিয়ে দেখলাম যে প্রায় 12টার মতো হয়ে যাওয়ার
তাহলে আপনার 3টা গ্রেড পাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তাহলে প্রতি গ্রেডে কত? 200 টাকা মনে, 5 টাকা গ্রেড, 5 টাকা গ্রেড, অর্থাৎ প্রতি মনে 200 টাকা, 3 মনে 600 টাকা পাওয়ার সম্ভাবনা আছে আপনার।
প্রতি, হ্যাঁ 200 টাকা, 200 টাকা সম্ভাবনা আছে
যদি 3 মনে 600 টাকা গ্রেড পান আর 12,800, 12,200 টাকা মন বিক্রি করেছেন আপনি, তাহলে 12,200 আর 600, 12,800 টাকা আপনার প্রতি মন আসবে।
আশা করতেছি।
এখানে আপনার যদি 200 মন মাছ হয়ে যায় তাহলে আপনার বিক্রি ভলিউমটা কত আসতে পারে?
প্রায় 25 লক্ষ টাকা
25 লক্ষ টাকা প্লাস আসতে পারে।
প্লাস আসতে পারে,
আপনার খরচ এখানে কত? সর্বমোট খরচ কত আপনার এই পুকুরে?
এই 12
12 থেকে 12.5 লক্ষ টাকা খরচ করার পরে আপনার আশা করছি 25 থেকে 26 লক্ষ টাকা বিক্রি আসতে পারে।
আসতে পারে।
আপনার যে 12 12.5 লক্ষ টাকা খরচ কি ওষুধ পত্র সব মিলিয়ে, খাবার দাবার সব মিলিয়ে,
একসঙ্গে তো আলাদা ডিভাইডেড না। নেক্সট প্রতিবেদনে আমি ওই পুকুরের দুইটা পুকুরের তথ্য, সবটা তথ্য দেব।
তথ্য আপনি দিবেন। আচ্ছা
এই পুকুরের দুইটা নিয়ে কিন্তু হিসাব,
আচ্ছা আচ্ছা
যে কারণে এটার মধ্যে হয়তো 12 12.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা,
আর বাকিটা যেটা এটা ওইটা ওই পুকুরে গেছে।
ওই পুকুরে, আচ্ছা
টোটাল গিয়ে 15 কি 15.5 এই ধরনের হতে পারে।
এরকম হতে পারে। আচ্ছা, আপনার তাহলে এই পুকুর থেকে আপনার লাভ আসতে পারে 12-13 লক্ষ টাকা।
এটার মধ্যে 12-13 লক্ষ টাকা আসতে পারে। দুইটা মিলে 15 লক্ষ টাকা আশা করা যায়।
আপনার এই পুকুরে খাবার গেছে কত টন?
খাবার গেছে 8 টন 9 টন, 9 টন।
9 টন। আর আপনার কি খাবার আপনাকে আপনি খাওয়ালেন?
আমি সিপি খাবার খাওয়াইছি, সিপি
সিপি, সিপি না? সিপি আপনার কত মিলি পর্যন্ত খাওয়াইছেন এ পর্যন্ত?
আমি 1.5 1.5 মিলি, যেটা 1.5 মিলি বল,
1.5, অর্থাৎ 1.5 মিলি। সিপি 1.5 মিলি টন কত?
1.5 মিলি টন হলো 1,04,000। আমারটা সম্পূর্ণটা ক্যাশে করা, সব ক্যাশে করা, ক্যাশ করা
এটা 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 ক্যাশে, একদম ক্যাশ। সিপি তো ব্র্যান্ড খাবার, হ্যাঁ ভালো খাবার এবং এটার বেশ ভালো জনপ্রিয়তা আছে।
ব্র্যান্ড জন।
বিশেষ করে শিং মাছ যারা চাষ করে তাদের কাছে খুব খুব প্রিয় একটা খাবার হচ্ছে সিপি।
সিপির দিকে সিপি
দর্শক, খাবারের নির্বাচনের ক্ষেত্রে আপনাকে বিশেষ একটা খেয়াল রাখতে হবে যে শিং মাছে কোন খাবারে গ্রোথ ভালো আসে, কোন খাবারে আপনার রেজাল্ট ভালো হচ্ছে, কোন খাবারে আপনার ওই মাছের বদ হজম হচ্ছে না বা বিভিন্ন রকমের রোগ বালাই দেখা দিচ্ছে না, এই খাবারটা আপনাকে নির্বাচন করতে হবে। আর সেক্ষেত্রে শিং মাছের জন্য সিপি এবং আরআরপি দুইটা খাবার আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। আপনারা দুইটা খাবার থেকে যে কোনো একটা খাবার আপনি বেছে নিতে পারেন। আনিস ভাই, চলুন আপনার মাছটা একটু দেখবো।
চলেন।
আপনার এই মাছটা চাষ করতে গিয়ে আপনি কোন রকম রোগের প্রতিবন্ধকতায় পড়েছেন?
না, এই ধরনের কোনো কিছু না, সাধারণত একটু পেট ফাঁপার ভাব আছে,
আচ্ছা,
তখন এনজাইম আর লিভার টনিক দিলে সেরে গেছে,
এনজাইম লিভার টনিকের পরে মোটামুটি সমাধান।
মোটামুটি সমাধান হয়ে গেছে, আর কোনো রোগ আসে নাই।
আচ্ছা, আপনার এই কিছুদিন আগে যে তাপদাহটা বেশি ছিল, সেক্ষেত্রে তো বিশেষ করে শিং চাষি যারা ছিল তারা সবাই খুব হিমশিমে ছিল।
জি।
তো আপনি এই সময় কি ব্যবস্থা নিয়ে মাছটাকে কন্ট্রোল করেছেন?
ওই সময়টা আমি দুপুর টাইমে স্যালাইন দিচ্ছি, আর ওই বিকাল থেকে আপনার সকাল পর্যন্ত, রৌদ্রটা রাত পর্যন্ত একাধারে র্যান্ডম পানি, নিচের পানি যেটা পানি দেওয়া হয়েছে।
অর্থাৎ এই তাপে আপনি পানিটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, আর আপনি দুপুরবেলা স্যালাইন ব্যবহার করেছেন, এতে করে আপনার সমস্যা হয় নাই মাছে?
পানিটাই সবচেয়ে বেশি। স্যালাইন ব্যবহার করছি। না, আমার সমস্যা হয়নি।
আপনাদের অঞ্চলে তো ব্যাপক শিং চাষি
পর্যাপ্ত
পর্যাপ্ত, এবং সবাই ঘনত্ব চাষ করছে।
ঘনত্ব চাষ করছে।
তো দর্শক, অধিক ঘনত্ব চাষটা এটা খুব সেন্সিটিভ একটা চাষ, এটা আপনাকে খুব সাবধান সতর্ক থেকে আপনাকে চাষ করতে হবে। আর আনিস ভাই উনি গত বছর থেকেই এই মাছটায় যুক্ত হয়েছেন। মূলত আনিস ভাইকে ব্যাপক সহযোগিতা করেছে রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই সহযোগিতায়, ওনার অনুপ্রেরণায়, ওনার উৎসাহেই উনি এই পর্যন্ত আসতে পেরেছেন। আপনার জাল দিয়ে মাছ তোলা হয়ে গেছে প্রায় 110 মণ।
110 মণ,
এই যারা মাছ ধরলো তারা বললো 110 মণ উত্তোলন হয়ে গেছে।
110 মণ।
তো 110 মণ ধরার পরেও আপনার পুকুরে যে পরিমাণে মাছ এখনো আস করতেছে, আমার কাছে মনে হচ্ছে আরো 150 মণ পুকুরেই হবে।
না, এতটা বলি না, আমি আশাবাদী 100 মণ হলেই আমার চলে।
অর্থাৎ আপনার 200 মণ আপনার টার্গেট।
টার্গেট আমার 200 মণ।
আপনার এই মাছটার উৎপাদন করতে গিয়ে আপনি যে মাসিক পরিচর্যা সহ, পুকুর প্রস্তুতি সহ, রেণু উৎপাদন সহ টোটাল একটু প্রতিবেদন আপনাকে তুলে ধরতে চাচ্ছি আমি।
আমার মাছের গাড়ি এসে পড়ছে, আমার মাছটা ভর্তি হয়। আমি নেক্সট প্রতিবেদনে ওই পুকুরটা, যে সময় ছোট পুকুরটা ভাঙি, নেক্সট প্রতিবেদনে আমি ডিটেলস বলবো। এটা হলো গরু ফার্ম, আর ওইটা হলো পোলট্রি শেড।
এটা পোল্ট্রি শেড না? আমি পরবর্তী প্রতিবেদনে ওনার পুকুরের চাষ পদ্ধতি টোটাল পূর্ণাঙ্গভাবে আমি তুলে ধরার চেষ্টা করব। আজ যেহেতু মাছ বিক্রি হচ্ছে, আকাশে আবহাওয়াটা ভালো না, ব্যাপারী চলে এসেছে গাড়ি নিয়ে, এই মুহূর্তে মাছ দেওয়া হবে। তো আনিস ভাই না থাকলে তো মাছটা মাপ চলবে না। আর পরবর্তী প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই।
যদি আমার প্রতিবেদন থেকে আপনাদের চাষ পদ্ধতিতে সামান্যতম উপকারে আসে, তাহলে আমার চেষ্টা পরিশ্রম সার্থক হবে। আপনারা আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।